আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটি হচ্ছে আমিন গ্রুপ কোম্পানির ইস্টার্ন ভার্সিটির সামনে যে একটা পুকুরে, পুকুর পাড়ে চলে আসলাম সামান্য একটু বিনোদন দেওয়ার জন্য। তো কে কোথায় থেকে নেত্রকোনা হাবুলের পেজ ভিডিও দেখবেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনাদের কাছে এইটুকুই অনুরোধ যে আমাকে একটু সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টই আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। কিন্তু এখন বর্তমানে ঈদ আনন্দ, ঈদ আনন্দ, এই যে ঈদে ঈদ চলে গেল একদিন হলো, আর আজকে পরের দিন আসলাম সামান্য একটু আনন্দ করার জন্য আমরাও, ঠিক আছে। তো বিষয়টা হলো আপনারা ভাই ঠিক আপনাদের ঠিক মতো সাপোর্ট পাচ্ছি না, আর যদি ঠিক মতো সাপোর্ট পাইতাম আমি অনেক দূরে দূরে গিয়ে ভিডিও বানাইতাম। তো আজকে আমার বন্ধু বান্ধব ঠিক মতো আসে নাই, একলাই ভাই খুব কষ্টে আছি, ঠিক আছে। এই সকলে ঈদ আনন্দ করতেছে, সকলে নেত্রকোনাতে চলে গেছে, কিন্তু আমি হাবুল যাই নাই, এখন পর্যন্ত ঢাকায় আছি। কি করবো কালী মাঠে, কিন্তু যে না লোক এখন পর্যন্ত আছে, এই যে কম হয়ে গেছে যে তা না। আর এই এই যে এই জায়গাটি দেখতেছেন লোকের অভাব দেখে না, শতাশতি লোক থাকে, কিন্তু আজকে কোনো লোক দেখতে পাচ্ছি না। কেন পাচ্ছি না জানেন? সকলেই এই যে বাস সিটি বন্ধ, ডেপুটিলের বাস সিটি বন্ধ, ব্রাক বাস সিটি বন্ধ, সিটি বাস সিটি বন্ধ, না বাস সিটির অভাব না, সকল কিছু বন্ধ হয়ে যাওয়াতে সব চলে গেছে ছুটিতে দেশে। আর আমরা কী করতেছি, আসি নেত্রকোনার হাবুল ঘুরতেছি, খাইতেছি, চলতেছি, আপনাকে সামান্য আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এদিক সেদিক অনেক জায়গায় ঘুরে ফেরা করতেছি। তো আপনারা ভাই সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমি বহুদিন যাবৎ ভিডিও বানাই, কিন্তু আপনাদের ঠিকমতো সাপোর্ট পাচ্ছি না, মনটার মধ্যে ভাই বড় কষ্ট। এই কি আর বলবো, ঠিকমতো আপনাদের সাপোর্ট পাচ্ছি না। আর যদি আপনাদের সাপোর্ট পাইতাম আরও অনেক ভিডিও বানাইতাম। হয়তো আপনারা দেখছেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে নেত্রকোনা হাবুলের প্রতিভা। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ঢুকবেন, ঢুকে আমাকে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ। আর আপনাদের ভালোবাসা যদি পাইতাম তবে আমি একটু এগিয়ে যেতে পারতাম, কিন্তু আপনাদের ঠিকমতো ভালোবাসা পাচ্ছি না ভাই। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আপনি আপনাদের জন্য আমি সবসময় এই কামনাই করি। আর আমি নেত্রকোনার হাবুল আছি আপনাদের সঙ্গে, এমনকি থাকবো যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্তই আপনাদের মাঝখানে থাকবো। আর আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের সকলের কাছে এইটুকুই অনুরোধ। আমি নেত্রকোনা হাবুলের আপনাদের সকলকে হাত জোর করে বলতেছি, প্লিজ আমার নেত্রকোনা হাবুল আইডিটাকে ফলো দেবেন। এইটুকুই আপনাদের কাছে সকলের কাছে আশা। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন, অবশ্যই পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।